বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি কর্তৃক কেন্দ্র সম্মেলন দুই হাজার চব্বিশ ছয় নং চর আলগী ইউনিয়নের পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ডের আজকের এই কেন্দ্র সম্মেলনে উপস্থিত আছেন আলগী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক জনাব তানভীর আহমেদ জুয়েল ভাই উপস্থিত আছেন। আলগী ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মহারাজ কাকা উপস্থিত আছেন। আমাদের যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ ছয় নম্বর এবং পাঁচ নং ওয়ার্ডের মুরব্বীগণ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দল ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক গুম, খুন এবং পাঁচই আগস্টের আগে মুহূর্ত পর্যন্ত যারা শহীদ হয়েছেন সকলের প্রতি আমার সমবেদনা। প্রিয় উপস্থিতি, আজকের এই কেন্দ্র সম্মেলন আমাদের কেন্দ্র ঘোষিত সম্মেলন। গত সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে কেউ কখনো ভোট কেন্দ্র যেতে পারে নাই, আমাদের মা বোনরা ভোট কেন্দ্রে আসতে পারে নাই, আসার আগে ভোট হয়ে গেছে। আপনাদের এই কেন্দ্রতে এরকম হয়েছে নাকি? আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচন যেখানে হয় সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। আপনারা সবাই মা বোনদের বাড়িতে বলবেন নির্বাচনটা অত্যন্ত সুন্দর হবে, রিস্ক মুক্ত হবে, সবাই সুন্দরভাবে যেন নিজের ভোট প্রয়োগ করতে পারে। আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য এটা। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদের কাছে আমাদের রামগতি কমলনগরের উর্বর মাঠের গর্বিত সন্তান আলহাজ এম আশরাফুদ্দিন নিজাম সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।